ও মনু, ডাইলে লবণ দেছো না দেবা? আজকে হচ্ছে গিয়ে পুরাই ডালময় একটা দিন। তো সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। আমি যদিও বরিশালের মানুষ না, তবে ডাল দেখলেই আমার এই ডায়লগটা সবসময় মনে পড়ে, কেন জানি না, কোনো একটা নাটকে দেখছিলাম হয়তো। তো আজকে আমাদের এখানে ছুটির দিন, শনি রবিবার করে। তো আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন। খুবই ইচ্ছা হয়েছে একেবারে ডাল, আলু ভর্তা এগুলো খাবো। হ্যাঁ, মানে কয়েকদিন খুবই হাবিজাবি খাওয়া পড়ছে। আর আমি আলু ভর্তা করছি আলাদা করে, আবার নিজের জন্য একটু একটা ডিম সিদ্ধ করে ডিম আলু ভর্তা করছি। আপনারা কেউ খান এরকম ডিম আলু একসাথে ভর্তা করে? আমার কাছে খুবই মজা লাগে, খুবই মজা লাগে। তো যাই হোক, ছুটির দিন বলে কথা, মানে ভালো মন্দ রান্না করব, কিন্তু দেখা গেছে যে ভালো মন্দ এত বেশি খাওয়া হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে যত সিম্পল জিনিস খাওয়া যায়। তো একটা আমের আচার পাইছি, আপনাদের সাথে শেয়ার করি, ন্যাশনালের এই ম্যাঙ্গো পিকেলটা। এটা হচ্ছে কি হায়দ্রাবাদি। যদি মানে টরন্টোতে যারা আছেন তারা মানে এটা পেয়ে যাবেন, খুবই মজার একটা আচার। তো এইসব মানে খাওয়া দাওয়া করে আমরা মা বেটা দুজনে মিলে বিকেলে বের হইছি। একদমই বৃষ্টি বৃষ্টি অবস্থা, বের হয়ে দেখি যে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তেছে। বাট আমরা বাসায় আর ফেরত যাই নাই, যেহেতু বের হয়েই গেছি। আর বের হইছি একটা উদ্দেশ্য আছে। এই যে সামনে আমাদের ডেন্টোনিয়া পার্ক, একদম সবুজে সবুজে ঘেরা, দেখতেই অনেক সুন্দর লাগতেছে। তো আমরা চলে আসছি ডেন্টোনিয়া পার্কে। এখানে আজকে একটা মেলা আছে এবং আগামীকাল রবিবারও একটা মেলা আছে। তো আজকে এখন যেটা শুরু করছে যে আমাদের দেশের, বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং কানাডার জাতীয় সঙ্গীত দিয়ে মেলাটা মাত্র শুরু করছে। তো আমরা মানে ওই টাইমটাতে যেয়ে পেলাম এবং মানে অনেক নৃত্যশিল্পীরা রেডি হতেছিল। আমি মাত্র যেই ওদেরকে দেখতেছিলাম যে ওরা মাত্র রেডি হচ্ছে। তো ওদের নাচ আমি আপনাদেরকে দেখাবো একদম ভ্লগের শেষে, যাদের সময় হবে দেখে নেবেন। আর তার আগে আমি আর মুসা একটু করে মেলায় ঘুরতে পারছি, খুব বেশি না, কারণ মুসা একদমই মেলায় ঘোরার জন্য সে লাইক রাজি না। তো ওকে নিয়ে খুব কষ্ট করে ঘুরতে ঘুরতেও একটা স্টল পাইছি। বিলিভ মি, আমার কাছে এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল, মানে বলার বাইরে। ওদের সাথে আমি অনেকক্ষণ কথা বলছি যে টরন্টোতে ওদের ফেসবুকের পেজ বা কি কি আছে। তো ওরা ফার্স্ট টাইম এত সুন্দর মাটির জিনিস নিয়ে মেলায় আসছে, একদম বৈশাখী মেলা টাইপের, মানে ফুল ফিল হয়েছে। তো আজকে কিন্তু এটা বৈশাখী মেলা ছিল আমাদের ডেন্টোনিয়াতে, তো এটা বলতে আমি ভুলে গেছি। একটু করে মুসাকে নিয়ে একটু করে ঘুরতে পারছি মেলাতে। মানে প্রচণ্ড রকমের ক্লাউডি ওয়েদার এবং একটু পরপরই বৃষ্টি হচ্ছিল। মুসা এত বিরক্ত হইতেছিল। আর মুসার হচ্ছে গিয়ে সামনেই ওর খেলার জায়গাটা, তো ও ওখানেই বারবার চলে যেতে চাচ্ছিল। তো যাই হোক, আমাদের মানে বৈশাখী মেলা বলে কথা, আগামীকালকে হবে, মানে ইচ্ছা আছে আগামীকালকে ওয়েদার ভালো থাকলে খুব সুন্দর করে একটু সাজুগুজু করে যাব। আজকে তো আমরা মা বেটা পুরো জ্যাকেট আর এই যে কি প্যান্ট পরে মানে মেলায় চলে গেছি, খুবই অস্বস্তি লাগতেছিল, মনে হচ্ছিল আমাদের বাংলাদেশের বাঙালি মেলা মানে হচ্ছে গিয়ে আমি একটু সালোয়ার কামিজ পরবো, শাড়ি পরবো তা না, মানে কি বলবো আর বৃষ্টির কারণে ঠান্ডার কারণে আসলে এই ড্রেস পরতে বাধ্য হয়েছি। আর ঘুরতে ঘুরতে স্টলটার সামনে আসছি, যে দেখি যে আমাদের প্রিয় নাসরিন আপুর স্টল এটা। তো নাসরিন আপু খুব সুন্দর করে আমাকে মানে welcome করছে ওনার স্টোরে, ভালোই লাগলো। এবং উনি তো পুরা দেশের সব মানে দেশীয় জিনিস দিয়ে ভরা ওনার স্টল, এবং ওনার একটা ফেসবুক পেজও আছে, তো ওনাকে অনেকেই চিনে। যাই হোক, হাঁটতে হাঁটতে আরও একটু খাবারের দোকানগুলোর সামনে চলে আসছি। খাবারের দোকানগুলোর সামনে এসে মানে একটা কথা খুবই মনে পড়তেছিল, বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, বাট একটা দোকান দেখে মনে হইতেছিল যে নিউ কামার ফুড শপ। এটা নিউ কামারদের দেখে মনে হইতেছিল যে মানে আজকের মেলাটার একটা মানে স্পেশালিটি ছিল যে অনেক নিউ কামাররাই ছিল, মানে অনেক লাইক ইয়াং এজ বা ব্যাচেলার এজ যেটাকে বলে, এরকম কয়েকজন দল বেঁধে বেঁধে আসতেছিল 7-8 জন করে, যেগুলো কিনা আমরা প্রিভিয়াস মেলায় কখনোই ওরকম খেয়াল করি নাই। এবং তাদের মানে কি বলবো আর <laughs> মানে এরা এক এক জায়গায় এরকম আড্ডা মারতেছিল আর এক এক মানে এইভাবে তাকাইতেছিল আমাদের সবার দিকে, মানে কি বলবো আমাদের সবার দিকে বলতে যে আমরা যারা একটু মানে ওয়েস্টার্ন ড্রেস পরে আসছি, এমনভাবে আমি পিছনে থেকে যখন দেখতেছিলাম যে এভাবে করে তাকাইতেছে, খুবই অড লাগতেছিল। What ever, আমাদের মেলা ঘোরাঘুরি শেষ, মা ব্যাটার। তো এখন হচ্ছে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনারা যদি চান অবশ্যই আমার ভ্লগে শেষ পর্যন্ত দেখে শেষ করতে পারেন। খুব সুন্দর নৃত্য হইতেছিল এই বৃষ্টির মধ্যেও। সবাইকে thanks again, আবার কালকের ভ্লগে দেখা হবে।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ।
সূর্যোদয়ের দেশে চলো যাই, সূর্যোদয়ের দেশে।